रोज बिहाने बिहानी अल्लाह अल्लायाल्लाडा खीसी पखीटर चिर गाने हृदय दुल दे था कि रोज बिहानी अल्लाह अल्लायाल्लाडा থাকে সে পাখিটির গানে গানে হৃদয় ধুলতে থাকে সে পাখিটির গানে গানে হৃদয় ধুলতে থাকে দিকে দিক সে সুর তোলে সারা ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া দিকে দিকে সুর তোলে সারা ঘুম ভেঙে যায় সে সুর শুনে যাগে ঘুমের পাড়া রঙিনালো ছড়িয়ে পড়ে তখন সাখে সাখে রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লা সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে ফুলে ফুলে রঙিন রেন মো মৌমাছিরা তখন শুধু ভরে ফুল তখন শুধু গাইতে শুধু থাকে রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে সে পাখি তিরে গানে গানে হৃদয় দুলতে থাকে সেই পাখি পাখিটির গানে গানে থাকে ভোরের বাতাস পাতায় পাতায় নাচে পাপড়ি ঝরে ঘাস ফুলেদের কাছে ভোরের বাতাস পাতায় পাতায় নাচে পাপড়ি ঝরে ঘাস ফুলেদের কাছে আছে ঘাসে ফুলের রেনু চতুর দিকে মাকে রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে সে পাখি গানে গানে হৃদয় দুলতে থাকে রোজ বিহানে একটা পাখি অল্লা ডাকে সে পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে সে পক্ষীর গানে গানে হৃদয় দুলতে থাকে